শেরপুরে এভারকেয়ার হাসপাতালে সিজারের সময় আশা মনি নামে গৃহবধূ ও নবজাতকের মৃত্যু। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুরে এভারকেয়ার হাসপাতালে সিজারের সময় আশা মনি নামে গৃহিণী ও এক নবজাতকের মৃত্যু ঘটেছে। এ ঘটনায় নিহত যোগীর স্বজনরা হাসপাতাল বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুবাইদুল ইসলাম তাদের আশ্বাস দিয়েছেন, যা পেয়ে আপাতত স্বজনরা শান্ত হয়েছেন। তবে তারা হাসপাতালের সামনে অবস্থান করছেন। অভিযুক্ত চিকিৎসক ডাক্তার লুৎফর রহমান হাসপাতালের ভিতরে অবস্থান করছেন। পুলিশ তাকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য ব্যবস্থা নিচ্ছে। হাসপাতালের ভিতরে উপস্থিত ছিলেন police super Aminul Islam, ASP সদর সার্কেল, শেরপুর সদর থানার ওসি জুবাইদুল ইসলাম এবং প্রাইভেট হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার মালিক সমিতির নেতৃবৃন্দ। মিডিয়ার কর্মীরা হাসপাতালের বাইরে অবস্থান করছেন এবং ভিতরে প্রবেশ করতে পারছেন না।
এই অ্যাম্বুলেন্সের মধ্যে বর্তমান আছে, অ্যাম্বুলেন্সের মধ্যে বর্তমান মারা যাওয়া বউ বর্তমানে অ্যাম্বুলেন্সের মধ্যে বর্তমান থাকা, উপস্থিত থাকা। এই অবস্থাটা খুনি এবং এরা এইভাবে মানুষ কষার মতো অপারেশন করে। এরা অপারেশনকে কষার মতো করে। এদেরকে উপযুক্ত শাস্তি হওয়া প্রয়োজন, এদেরকে উপযুক্ত শাস্তি হওয়া প্রয়োজন। এরা যেভাবে মানুষকে কষার মতো জবাই করে টাকার বিনিময়ে, এরা এরকম শেরপুরের মধ্যে আর কোনো হাসপাতাল থাকতে পারে না।
গতকালকে রাত্রে এখানে ভর্তি হয়েছে, লুৎফর স্যার ভর্তি হইতে বলছে। গতকালকে অপারেশনের কথা ছিল, উনি করে নাই। আজকে অপারেশন করার আগে 1টা 1:30 পর্যন্ত ভালো, ওটিতে ঢুকানোর পরে উনি জাস্ট 10 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট পরে উনি বলতেছে যে রুগী ময়মনসিংহ নিয়ে চলে যান। মানে 10 মিনিট আগে ভালো মানুষ 10 মিনিট পর বলতেছে যে আপনি ময়মনসিংহ নিয়ে চলে যান। আমরা বললাম যে কেন? কয় রুগীর অবস্থা খারাপ, ময়মনসিংহ নিয়ে যাবো। আমরা চিন্তা করলাম যে ময়মনসিংহ এর আগে আগে সদর হসপিটালে নিয়ে যাই, যে কি হয়েছে সমস্যাটা দেখি। তো এখান থেকে জাস্ট সদর হসপিটাল পর্যন্ত গেছি, যাওয়ার পর ডাক্তারে চেক করে বলতেছে যে রুগী নাই, রুগী ডেড। মানে লুৎফর স্যার ছিল এভার কেয়ার হসপিটাল। ওনারা তাহলে কিভাবে ট্রিটমেন্ট করে? আর রুগীর অবস্থা যদি ওরকম, এনেস্থেসিয়া এটা এভার কেয়ার হসপিটালের লোক ছিল, ওরা কারে দিয়ে করাইছে ঠিক বলতে পারি না। উনি জাস্ট 10 মিনিট আগে ভালো মানুষ, 10 মিনিট পর মানুষ ডেড হয় কিভাবে? আর যদি অবস্থা ক্রিটিক্যালি থাকতো তাহলে ওটির আগে আমাদের কেন জানাইলো না যে ওনার অবস্থা ক্রিটিক্যাল, আপনারা ওটি পরে করেন বা এখন করা যাবো না। একটা হিমোগ্লোবিন এই যে রিপোর্ট আছে আমাদের কাছে, ওনার রিপোর্ট, সব রিপোর্ট আছে আমাদের কাছে, ওনার সব রিপোর্টই ভালো ছিল। এই যে লাস্ট এভার কেয়ার ওটির আগে যে রিপোর্ট গুলো দিছে, এই যে 17 তারিখ গতকালকের, ওনার সব রিপোর্ট ভালো। তাইলে একটা মানুষ 10 মিনিট আগে ভালো মানুষ 10 মিনিট পর কিভাবে মারা যায়? এটা সম্পূর্ণ দায়ভার এভার কেয়ার হসপিটালের, প্লাস যে ডাক্তার করছে ওনার। আমরা এর সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি। আর এই হসপিটাল এরকম যারা এই যে টাকা দিয়ে হসপিটাল করছে, কোনো এক্সপিরিয়েন্স নাই এদের, এরকম হসপিটাল বন্ধ করে দেওয়া হোক শেরপুর থেকে, যাতে মানুষ এরকম বিপদে আর না পড়ে, এরকম কারো স্বজন যেন আর এভাবে অকালে মৃত্যুবরণ না করে, আমি এই প্রত্যাশা ব্যক্ত করতেছি।
প্রয়োজনটা কেউ না কেউ তো আসতে হবে, যে কারণে আমরা এখন আপনাদের সহযোগিতা আজকেও ওই যে বসন্ত রোডে রাস্তা দুটো ব্যারিকেড দিয়ে দিচ্ছি, হাজার হাজার।